আগামী 27শে মাঘ, 10ই ফেব্রুয়ারি, চট্টগ্রামের যারা আশেকান তাদের জন্য এই তারিখটা নির্ধারণ আছে। 6 তারিখ থেকে অনুষ্ঠান শুরু হবে। আমাদের মহান মুর্শিদ হুজুর গাউসুল ওয়ারা সৈয়দনা মুর্শিদানা বাবা মঈনুদ্দিন আহমদ আল হাসানি মাইজভান্ডারী কাদ্দাসাসিররুহুল আজিজের পবিত্র খোশরোজ শরীফ এবং ওনার প্রতিষ্ঠিত দুইটা মাদ্রাসা, রহমানিয়া মইনিয়া হেফজখানা এতিমখানা এবং রহমানিয়া মইনিয়া দরসে নিজামিয়া, দরসে নিজামি ও আলিম মাদ্রাসার বার্ষিক সভা অনুষ্ঠিত হবে মাইজভান্ডার দরবার শরীফে, দস্তরবন্দির অনুষ্ঠান হবে। 6 তারিখ থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টের, বিশেষ করে সিলেট বিভাগের, 7 তারিখে ঢাকা বিভাগ, 8 তারিখে আপনার দক্ষিণবঙ্গ, ফরিদপুর, বরিশাল বিভাগ, এইভাবে আপনাদের 9 তারিখে চাঁদপুর সহ বিভিন্ন ডিস্ট্রিক্টগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছে তারিখ, এবং চট্টগ্রামের জন্য 10 তারিখ, 10ই ফেব্রুয়ারি আপনাদের তারিখ, আপনারা হাজির হবেন ওই দিন মাহফিলে, দস্তরবন্দি মাহফিলে আপনাদের দাওয়াত 10ই ফেব্রুয়ারি রোজ সোমবার মহান 27শে মাঘ উদযাপিত হবে। আপনাদেরকে এই তারিখের দাওয়াত দিয়ে গেলাম, আপনারা ইনশাআল্লাহ তাআলা ওই দিন যাবেন। এই মহান আল্লাহর ওলির এবং গাউসুল আজম মাইজভান্ডারীর জিয়ারত করে আপনারা রুহানি ফৈজাত হাসিল করবেন, তবরুক গ্রহণ করবেন, মাদ্রাসার বার্ষিক সালানা জলসায় অংশগ্রহণ করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করুন, আমিন। এবং 24শে ফেব্রুয়ারি, 12ই ফাল্গুন, সেটা আমার একটা অনুষ্ঠান রয়েছে এবং মইনিয়া যুব ফোরামের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত হবে 24শে ফেব্রুয়ারি, 12ই ফাল্গুন। আপনারা সেই অনুষ্ঠানের দাওয়াত গ্রহণ করবেন এবং দরবারে হাজির হবেন। আল্লাহ পাক কবুল করুক, আমিন।